ঘুম থেকে উঠে কি রান্না করব বুঝতে পারছি না, তাই চলে আসলাম ছাদে। এবার সিদ্ধান্ত হয়েছে মিক্সড ভেজ রান্না করব। এর জন্য প্রথমে আমি দুটো কুমড়ো ডগা কেটে নিলাম। তারপরে কিছু উচ্ছে ছিল, উচ্ছেগুলোও কেটে নিলাম। উচ্ছে আমার গাছে এখন ধরা প্রায় শেষই বললে চলে, গাছের মধ্যে পোকা হয়ে গেছে। আমি আবার নতুন করে তাহলে উচ্ছে লাগাতে হবে। তারপর কয়েকটা কাঁকরোল কেটে নিলাম। কাঁকরোল গাছেরও একই সমস্যা, পাতাগুলো হলুদ পোকা খেয়ে ফেলেছে, কিন্তু কাঁকরোল ঠিকই ধরছে। এই হলুদ পোকাগুলি দমন করার কোনো ওষুধের নাম জানা থাকলে আমাকে কমেন্টে বলবেন। তারপর কয়েকটা ঢেঁড়স তুলে নিলাম। এই ঢেঁড়সের আবার একটা বড় সমস্যা, ঢেঁড়স পরিণত হলে যদি একদিনও দেরি করে কাটা হয় তাহলে ঢেঁড়সগুলি শক্ত হয়ে যায়, তখন আর এগুলিকে আর খাওয়া যায় না। তারপর আমি কিছু পুঁইশাকের পাতা তুলে নিলাম। এই পুঁইশাকের পাতা কেটে মিক্সড সবজিতে দিয়ে দেব। পুঁইশাক যদি কুমড়ো সর্ষে বাটা দিয়ে রান্না করা হয় তাহলে সেটা সব নারীরাই পছন্দ করে। তারপর আমি কিছু বেগুন তুলে নিলাম। এটা হলো আমার সাধারণ একটা সবজি, সবসময় এই সবজিটা থাকে আমার চারিপাশে। তারপর এগুলো নিয়ে সোজা আমি নিচে নেমে চলে এলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।